আরবান হোমসের পক্ষ থেকে আরও একটি 2 BHK ফ্ল্যাটের ভিডিও নিয়ে আজকের আমরা চলে এসেছি গড়িয়া কবি নজরুল মেট্রোর কাছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই পঞ্চদুর্গা পুজো মণ্ডপের কাছে। আজকে যে ফ্ল্যাটটি দেখাবো ফার্স্ট ফ্লোর, গড়িয়া স্টেশন রোডের ওপরেই এটা পাচ্ছেন একটি রিসেল ফ্ল্যাট। তো এদিকে আপনারা লিফট পেয়ে যাচ্ছেন। যে ফ্ল্যাটটি দেখাবো আজকের আপনাদের সেটি 950 স্কোয়ার ফিটের একটি 2 BHK। আসুন ফ্ল্যাটটি দেখাই।
কোনটায় ফোন করলে আপনাকে পাবো?
শুরুতে এটা Leaving cum dining space,
আমাদের শীতলা মন্দির।
এটা living cum dining space L প্যাটার্নে। সাথে এদিকে পেয়ে যাচ্ছেন কিচেন এবং এর সাথে এদিকে আসছে ব্যালকনি অন মেন রোড, এবং এদিকে আসছে কমন টয়লেট, বেশ বড় কমন টয়লেট। এবং এদিকে আসছে মাস্টার বেডরুম, 10 বাই 12 স্কোয়ার ফিটের মাস্টার বেডরুম, এটাও ফ্রন্ট সাইড বেডরুম। সাথে এদিকে পাচ্ছেন আপনারা অ্যাটাচ টয়লেট এবং এদিকে আসছে আর একটি বেডরুম, এদিকে আরেকটা বেডরুম, এটিও আপনার 12 ফুট বাই 12 ফুটের একটি বেডরুম। তো এই ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন মাত্র 42 লক্ষ টাকায়, একদমই অন মেন রোড, গড়িয়া কবি নজরুল মেট্রোর কাছে। তার দেরি না করে আরবান হোমসের সাথে কন্ট্যাক্ট করুন প্রপার্টি ভিজিটের জন্য।